বোনেরা, বাংলা ইউটিউবার দাদার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা কিছু নতুন শিখতে পারবেন। তো এখানে আমি কি টপিক নিয়ে ভিডিও বানাবো আমার সেটা দুদিন আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু ভিডিও বানানোর একদম মন করে না এই হিন্দি চ্যানেল, সরি এই বাংলা চ্যানেলে। হিন্দি চ্যানেলে দু থেকে তিনটা ভিডিও বানাই, তারপরে আমি পার্সোনালি কাজে যাই, চা বাগানে আমি কাজ করি। তো পার্সোনালি বাংলা চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না। তো একজন ভাই লিখেছিল খুব সুন্দর কথা, এখনও এক হাজার সাবস্ক্রাইবার হয়নি, খুব ধৈর্য। তো এটা আমার হাসি পাওয়ার কিচ্ছু না। এক হাজার সাবস্ক্রাইবার যদি বলেন, এখানে আমি যে কোনো, আচ্ছা কথাটা বলি, তো ভিডিওর যে আমি আজকে আপনারা এখানে ভিডিওটা দেখছেন খুব সময় নিয়ে দেখছেন, তো ডিটেলসে আমি যাব না, ঠিক আছে, ডিটেলসে যাব না, যে কথাগুলো বলছি সেগুলো মনোযোগ করে শুনবেন, আর ডিটেলসে যাব না, একটু আপনাদের যেটা আপনারা সহজেই কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, সে বিষয়গুলোই আমি জানাবো। দেখুন, এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার আমার মতে, আমি তিন বছর ধরে হিন্দি চ্যানেলে কাজ করছি, তিন বছর ধরে প্রায় পাঁচ থেকে ছটা পেমেন্ট উঠিয়েছি, ঠিক আছে। তো তিন বছর ধরে লাগাতার কন্টিনিউয়াসলি কাজ করে আমি এইটুকু বুঝতে পেরেছি যে এক হাজার সাবস্ক্রাইবার, দশ হাজার সাবস্ক্রাইবার, পাঁচ হাজার সাবস্ক্রাইবার সেটা ম্যাটার করছে না। যতদিন পর্যন্ত আপনি নিজেকে এতটা মহান করতে পারছেন না, এতটা ক্রিয়েটিভিটি দেখাতে পারছেন না যে লোক আপনাকে পছন্দ করছে। লোক যতদিন না পছন্দ আপনাকে পছন্দ করবে, এক হাজার, দশ হাজার, পনেরো হাজার সাবস্ক্রাইবার কোনো ম্যাটার করে না। আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারি, বড় বড় ক্রিয়েটার যারা আছে সেটা কিন্তু সেটা বাস্তবটা জানে। আমি হিন্দি চ্যানেলে আমার প্রায় four point nine K subscriber, তিন হাজার সাবস্ক্রাইবার ছেড়ে দিন, সেই সাবস্ক্রাইবার চলে গিয়েছে, বাইকের সাবস্ক্রাইবার, মোবাইল, হ্যাঁ এটা বুঝতে হবে, ইন্টারেস্ট বেস সাবস্ক্রাইবার আপনাকে আনতে হবে। আজকে যে আপনারা আমার ভিডিও দেখছেন, কেন দেখছেন? ইউটিউব সম্বন্ধে কিছু নলেজ নিতে, জ্ঞান নিতে। এখানে আমি যদি বাইকের রিভিউ করি, এখানে একজন সিস্টার আমাকে বলেছে যে দাদাভাই আপনার যে আমার যে ইউটিউব সেট আপটা আছে অত ভালো না, তো এই সেট আপটা হিন্দি চ্যানেলে ভিডিও আপলোড করে দেন। আমি হিন্দি চ্যানেলে তিন বছর ধরে লাগাতার কাজ করছি, আমি জানি সেখানে সেট আপের ভিডিও আপলোড করলেও দশজন, বিশ জন, কুড়ি জন, পঞ্চাশ জন, একশো জন দেখলেও, সেখানে যদি দুইশো জনও দেখে, আমার মতে প্রয়োজন নেই সেই চ্যানেলের যে একটা যে মনে করেন একটা ইমপ্রেশন আছে, সেই ইমপ্রেশনটা আমি খারাপ করতে চাই না। আমার কাছে এমন অনেক কিছু ভিডিও থাকে যে ভিডিওগুলো আমি ইচ্ছে করলে এই চ্যানেলেও আপলোড করতে পারি, কিন্তু আমি জানি আমার অভিজ্ঞতা আছে যে সেই সম্বন্ধে এই চ্যানেলে ভিডিও আপলোড না করাই উচিত। কারণ হচ্ছে বন্ধুরা, চ্যানেল হচ্ছে একটা এমন জিনিস, আমি হিন্দি চ্যানেলে যদি আমি কথা বলি, আমি এখন mobile related update related video বানাই, মোবাইলের মোটরোলা রিলেটেড যে সমস্ত আপডেট আসে, এমন একটা আমি বুদ্ধি খাটিয়েছি যে আমি এই ধরনের ভিডিও বানাবো। অনেকে হয়তো লক্ষ্য করেছেন যে যারা মনে করেন হেডফোন, মোবাইল হেডফোন নিয়ে ভিডিও বানাচ্ছে, তারা হেডফোন নিয়ে ভিডিও বানাচ্ছে। অনেকে এমনও চ্যানেল দেখেছি যারা অনেক কিছু ভিডিও বানিয়েছে ইলেকট্রনিক্স আইটেমের, লাস্ট একটা নিশ একটা সাবজেক্টকে নিয়েছে সোলার সিস্টেম, তো তার ম্যাক্সিমাম চার হাজার পাঁচ হাজার করে ভিউজ আছে, তিন হাজার চার হাজার, চ্যানেল কিন্তু প্রায় দু লাখ তিন লাখের মনে হয় সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এক হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ভিউজ আসলেও সে তার মান্থলি বেসিস ভালো একটা আর্নিং করে, প্রায় ফিফটিন কে অ্যাবভ, আমি যেটা মনে করি ফিফটিন কে অ্যাবভ তার আর্নিং হয়ে যায়। তো আজকালকার সময়ে ফিফটিন কে অ্যাবভ আর্নিং করা অনেক ভালো জিনিস, ফিফটিন কে কোনো খারাপ না, ঠিক আছে। তার সাথে সাথে অ্যাফিলিয়েট মার্কেটিং আছে। এখন আমার কিন্তু হিন্দি চ্যানেলের জন্য আমি অ্যাফিলিয়েট মার্কেটিং প্রায় তৈরি করে ফেলেছি। মিশো আপনারা অ্যাপ্লিকেশান জানেন, সেখান থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে কি আমাকে আমাকে একে সবাইকে করে রাখে। তো আমি যে কোনো প্রোডাক্ট সেখান থেকে আমি পারচেস করতে পারি, দুশো টাকা হোক, চারশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, সেখান থেকে আমার টেন পার্সেন্ট দিচ্ছে, মনে করেন একশো টাকাতে দশ টেন পার্সেন্ট দিচ্ছে। আর টেন যদি মনে করেন পাঁচ হাজার টাকার আইটেম থাকে, তো সেখানে যদি টেন পার্সেন্টও দেয়, প্রায় তো আমার মনে করেন একশো একশো টাকাতে দশ টাকা হচ্ছে, তো প্রায় আমি গণিতে কাঁচা আছি ধরে বুঝতে পারছেন একশো দেড়শো দুশো টাকা যেটা হচ্ছে আপনি ইনকাম করতে পারছেন। কিন্তু এখানে আমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করলাম, আমি পার্সোনালি যে ইউটিউবে যে আমি সারাক্ষণ সময় দেবো সেরকম আমার সময় নেই। এই যে আমার পিছনে এই সমস্ত জিনিসগুলো দেখছেন, আমি কত রিটার্ন করেছি, কত আমি বারবার, মানে হচ্ছে এক কি আপনি একটা প্রোডাক্ট কিনলেন, সেটার ভিডিও বানালেন, সেখান থেকেই আপনার ভিডিও চলবে, ভিউজ আসবে। এখন আমি আপডেট রিলেটেড ভিডিও বানাচ্ছি, তো সেখানে আমি শপিং নিয়ে যখন ভিডিও বানাবো, সেই চ্যানেলটা কিন্তু আমার একটা শপিং ক্যাটাগরিতে চলে আসলো। এটা একটা বিশাল ফন্দি ফিকির। মানছি মিশো আমাকে প্রোডাক্ট দিচ্ছে, আমি পারচেস করলাম, বারবার পারচেস করার পরও কিন্তু আমাকে হোয়াইট ব্ল্যাক লিস্ট করবে না, সেটা বললো যে হোয়াইট লিস্ট করে দেবে। মানে হচ্ছে আপনি আপনি প্রোডাক্ট নিচ্ছেন, আপনার প্রোডাক্ট পে করছেন, আপনাকে সেটা রিফান্ড করা হচ্ছে, আবার প্রোডাক্ট রিপ্লেস দিয়ে দিচ্ছেন, পাঠিয়ে দিচ্ছেন, কোনো আপনার পয়সা এখানে ক্ষয়ক্ষতি হচ্ছে না, শুধুমাত্র আপনি ভিডিও বানাচ্ছেন। ভাই ভিডিও বানাবো, আমি প্রোডাক্টটা নিলাম, প্রোডাক্টটা ভিডিও বানালাম, সেখানে এক দুই দিন সময় লাগবে, সেখানে ভালো ক্যামেরা কোয়ালিটি লাগবে, তার সাথে সাথে সেখানে অ্যাফিলিয়েট লিঙ্ক দিলাম। এখন কেউ প্রোডাক্টটাকে কেউ পারচেস করলো, কেউ করলো না, কিন্তু আমার তাতে তো চ্যানেল নষ্ট হয়ে যাচ্ছে না। আমি সেখানে আমি ওই যেটাকে বলা হয় ফ্যাশন অথবা ফ্যাশনের ভিডিও আমি আপলোড করতে পারবো না, সেখানে ইলেকট্রনিক্স গ্যাজেট আমি আপলোড করব, অনেক কিছু ব্যাপার আছে। শুধুমাত্র ওই দুই চার টাকার জন্য চ্যানেলটাকে আমি কেন বরবাদ করতে যাচ্ছি? তার সাথে সাথে আমাকে বাড়িতে থাকতে হবে, কোন সময় প্রোডাক্ট রিটার্ন আসবে, কোন সময় প্রোডাক্ট নিতে হবে, কোন সময় কী নানা ধরনের ঝামেলা। যদিও আমি ভেবে রেখেছি আমি অ্যাফিলিয়েট মার্কেটিং সেখানে করব, কিন্তু বর্তমান সময়ে ব্যস্ত আছি, তাই আমি সেটা আর চিন্তা করছি না। তো আমি মোদ্দা কথা আমি এটাই বলতে চাচ্ছি, আপনি যখন একটি চ্যানেলকে সাজাচ্ছেন সেই চ্যানেলটা খুব ভালোভাবে সাজাবেন। আমি আগেও অনেক মিক্স কন্টেন্ট আপলোড করেছি, কিন্তু বর্তমান সময়ে আমার চ্যানেলে যদি আপনারা ভিজিট করেন একশো দেড়শো চারশো পাঁচশো ছয়শো পঞ্চাশটা ষাটটা ভিউজ করে কিন্তু আমি আনি। এটা আমার কাছে একটা খুব ভালো অ্যাচিভমেন্ট।
আর একটা কথা মনে রাখবেন, রেগুলার ভিউজ একটা আর একটা হচ্ছে অ্যাভারেজ ভিউর মধ্যে ডিস্টেন্স থাকে। রেগুলার ভিউয়ার্স কী হয়, একশো দেড়শো দুশো জন আপনার দেখতে থাকবে। যখন কোনো একটা নতুনত্ব জিনিস আসলো, সেই জিনিস নিয়ে আপনি ভিডিও বানালেন, যেটাকে বলা হয় ট্রেন্ডিং টপিক, অথবা আমি যেরকম মোবাইল নিয়ে ভিডিও বানাইতে থাকি, তো সেখানে যেরকম মনে করেন একটা নতুন মোবাইলে একটা ওএস আপডেট আসলো, সেটা নিয়ে আমি যখনই ভিডিও বানাই তখনই কিন্তু আমার ভিডিও সার্চে যায়, পনেরো হাজার দশ হাজার করে ভিউজ আসে, একটা ভালো আর্নিং হয়। তো সেটা আমাকে ধরে রাখতে হচ্ছে, তার ফলে কিন্তু এটা হচ্ছে। আপনারা যদি এই যে বর্তমান সময় আমরা যদি হিন্দি চ্যানেলটা দেখেন, একশো দেড়শো পঞ্চাশ ষাটটা করে ভিউজ আসতেছে, কিন্তু আমার বিশ্বাস এই এক দু চার মাসের মধ্যে এমন একটা সময় আসবে যখন আপডেট দেওয়া হবে মোবাইলের, তখন কিন্তু আমার অটোমেটিক আমার ভিউজটা আপ হয়ে যায়, দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার পঞ্চাশ হাজার করে ভিউজ চলে আসে। চ্যানেলটা ধীরে ধীরে গ্রো হচ্ছে, চ্যানেলটা ধীরে ধীরে। আর সবথেকে বড় কথা হচ্ছে লোক আমাকে বিশ্বাস করছে, লোক আমাকে ট্রাস্ট করছে, বলছে, কমেন্ট করছে, রিতেশ ভাই বলো কবে কমেন্ট, বলো কবে আপডেট আসবে, রিতেশ ভাই আমি কোনটা ডিভাইস পারচেস করবো, রিতেশ ভাই এটা, রিতেশ ভাই এটা। তো লোক আমাকে বিশ্বাস করছে, লোক আমার কথা শুনতে চায়। এই জিনিসটা তো মোটিভেশন আসবেই, কিন্তু চ্যানেলের পক্ষে খুব ভালো জিনিস। হ্যাঁ, অবশ্যই নেগেটিভ সাইড এফেক্ট অথবা নেগেটিভ কমেন্ট কিন্তু থাকবে, অনেকে গালাগাল করে মন্দ করে, সেটা থাকে, সেটা আপনাকে ইগনোর করতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আজকে আমি যে মনে করেন প্রায় ফাইভ কের মতো সাবস্ক্রাইবার হচ্ছে, প্রায় তিন হাজার মতো ভিডিওস হয়েছে, প্লাস আমি অনেক জায়গায় গিয়েছি, হ্যাঁ, ফটো তুলেছি, ক্লিক করেছি, মোবাইল ডিভাইসের ভিডিও এনেছি। তো যে করে হোক লোকে আমাকে একটা ট্রাস্ট বিল্ড করছে, আমি বিল্ড আপ করছি এবং লোকে আমাকে বিশ্বাস করছে যে না ভাই এর কাছে মোবাইল আছে, এই স্মার্টফোন ইউজ করে, এই নানা ধরনের ফাংশনাল প্রোগ্রামে যায়, এই এতদিন ধরে ভিডিও বানাচ্ছে, এই অটোমেটিক একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো লোক আমাকে বিশ্বাস করছে, ট্রাস্ট করছে, সে ভিত্তিতে লোকে কিন্তু আমাকে জানতে চাচ্ছে। আর আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেটা কিন্তু খুব বুদ্ধি খাটিয়ে, কারণ সে সম্বন্ধে ভিডিও বানাতে বানাতে আমার অটোমেটিক অনেক নলেজ হয়ে গেছে। আমি আপনাদের যদি ওখানে লাইভ দেখাই, এই যে নোটটা দেখছেন, আমি এখানে কিন্তু অনেক নোট করে রেখেছি, ঠিক আছে? এটা আপনাদের করতে হবে। এখন আপনার কী চ্যানেল আমি বলতে পারলাম না, ব্লগিং চ্যানেল হলে সেটা আপনার করতে হবে না, আশা করি সেটাও করতে হয়। অনেক কিছু জিনিস বুঝতে হয় বন্ধুরা। যখন আপনি প্রফেশন প্রফেশনালিজম যাকে বলা হয়, প্রফেশনালিজম যাবেন না, তখন আপনারা নিজে বুঝতে পারেন। প্রথম দেখুন, প্রথমে আপনার ইউটিউব চ্যানেলে কী থাকবে, খিদে থাকবে, এই চ্যানেলটাকে মনিটাইজ করি মনিটাইজ করি মনিটাইজ করি, ভিউজ আসছে না কেন, ডিপ্রেশনে চলে যাবেন, এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না। যখন আপনি ভিউজ আনতে পারবেন পঞ্চাশটা ষাটটা, যখন আপনি ধরে আছেন দু বছর তিন বছর ধরে, তখন কিন্তু অটোমেটিক আপনার একটা স্থিতিশীল ভাব আসবে, মানে হচ্ছে একটা রিল্যাক্সিং ভাব আসবে। ভাই চ্যানেল আছে তো, ভিডিও বানাচ্ছি তো, করছি তো, যত প্রবলেম আসুক ভিডিও বানাচ্ছি তো। আমি আমি যদি বলি আপনাদের সত্য কথা, আমি এত ডিমোটিভেট হই হিন্দি চ্যানেলে যখন ভিডিও বানাই, ভাই দশ টাকা, পনেরো টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা করে কোনো সময় রোজগার হয় পার ডে, কোনো সময় দুশো, চারশো, কোনো সময় সাতশো টাকা ইনকাম হয়েছে, কোনো দিন পনেরোশো টাকা ইনকাম হয়েছে। কিন্তু যখন মনে করেন এক মাস ধরে দশ টাকা করে ইনকাম হচ্ছে কি পনেরো টাকা করে ইনকাম হচ্ছে, অথবা পঞ্চাশ টাকা করে ভিউজ আসছে কি একশো টাকা করে ভিউজ আসছে, তখন কিন্তু অটোমেটিক ডিমোটিভেট হয়ে যায়। বলে ভাই আমি যেখানে কাজ করছি সেখানে আমার তিন চারশো পাঁচশো ছশো হাজার টাকা আমার ডেলি ইনকাম হচ্ছে, এখানে দশ বিশ টাকার জন্য আমার কী প্রয়োজন আছে সেখানে ভিডিও বানার। এই যে বর্তমান সময় এখন ঠান্ডার দিন, বেশ সুন্দর করে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, কিন্তু যখন গরমের দিন টিনের চাল উপরে এত গরম হয়, এত হিটাপ হয়, কিন্তু তাও আমি ভিডিও বানিয়েছি। তো যেটাই হোক, এই যে আমি জিনিসগুলো ওভারকাম করেছি না, এই যে জিনিসগুলো আমি পার করেছি, এটাই হচ্ছে ইউটিউবারদের জার্নি। যারা এই জিনিসটা ভোগাভোগ করে, এই জিনিসটা অতিক্রম করে আসে, আগামীতে তাদের কোনো কিছুই কঠিন মনে হয় না, কোনো কিছুই কঠিন মনে হয় না, ভিডিও তারা বানাবে। এই যে ভাই কমেন্ট করেছিল না ভাই যে এক হাজার সাবস্ক্রাইবার এখনও আপনার হয়নি, আমি কিন্তু ওই সমস্ত জিনিস ভাবি না। আমি ওই সমস্ত হ্যাঁ একটা মাইন্ডে থাকবে যে এক হাজার থাকলে দেখতে হয়তো ভালো লাগবে, কিন্তু আমি আরও এটা জানি যে আমার যদি এক হাজার এখানে সাবস্ক্রাইবার হয়ে যায়, এই চ্যানেল কিন্তু আর থামবে না, এই চ্যানেল কিন্তু গ্রো আপ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্রো আপ হবে, আমি চ্যালেঞ্জ করব। কারণ এই যে ছয়শোটা দেখছেন, এই চারশো জন যদি লোক আসে এখানে, এই চারশো জনের মধ্যে যদি একশো জনকে আমি সবসময় ভিডিও দিতে থাকি, সবসময় যদি একশো জন আমার ভিডিও দেখে না, অটোমেটিক চ্যানেল বুস্ট আপ হয়ে যাবে। শুধুমাত্র মাইলস্টোন কোনটা থাকে বুঝলেন, এক হাজার সাবস্ক্রাইবার আর দু হাজার সাবস্ক্রাইবার, হ্যাঁ কিসের ওপর থাকবে আপনার, যেটাকে বলা কন্টেন্ট আর নিশ সাবজেক্টের ওপর। কারণ এটা টেকনিক্যাল চ্যানেল, আমি টেকনিক্যাল কীভাবে গ্রো করতে হয় সেটা কিন্তু আমি জানি। আরেকটা লাস্ট কথা বলে টিপ বলি, আপনার চ্যানেল কীভাবে গ্রো হবে, কীভাবে গ্রো করতে পারবেন সেটা একমাত্র আপনি জানবেন। শুধুমাত্র কারো কন্টেন্ট আপলোড করবেন না, নিজের কন্টেন্টের প্রতি বিশ্বাস রাখবেন, নিজের প্রতি ইমপ্রুভমেন্ট করবেন, নিজে যেটা শিখেছেন সেটার প্রতি বিশ্বাস রাখবেন, লোকের কথা শুনবেন, কিন্তু তার সাথে সাথে জাস্টিফাই করবেন আসলে হচ্ছেটা কি, তারপরে চ্যানেলে ইমপ্লিমেন্ট করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন। ইউটিউবাররা কীভাবে গ্রো হয় আমি সেটা জানি। চ্যানেল রিচ ইমপ্রেশনও একটা ম্যাটার করে। যখন আপনার চ্যানেলে ভিউজ আসতে থাকে না দশ হাজার, পাঁচ হাজার, চার হাজার, চারশো, পাঁচশো, দুশো, তিনশো করে না, চ্যানেল একটা আপ জায়গায় থাকে, তখন আপনি যদি পরপর ভিউ ভিডিও ভিউজ আনতে পারেন, চ্যানেল আপনার ভালো জায়গায়, সঠিক জায়গায় যায়, ঠিক আছে। এই জিনিসটাও ম্যাটার করে। তার সাথে সাথে আপনার ফেস ভ্যালু, তো অনেকে বলে ফেস ভ্যালু, ফেস ভ্যালু অবশ্যই ম্যাটার করে। লোক যখন আপনাকে দেখতে চায় না, তখন কোনো চ্যানেলকে থামাতে চায় না, কোনো চ্যানেল কাউকে থামাতে পারবে না। আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, আমি অনেক কিছু জিনিস বুঝেছি, শিখেছি, তা সেটাই আমি হিন্দি চ্যানেলে ইমপ্লিমেন্ট করছি। আমি এটাও জানি যে আমি যদি জীবনে জানাতে না পারি তো বাংলা চ্যানেলের অডিয়েন্স আমাকে পাত্তা দেবে না, ভরসা দেবে না। কিন্তু আমি যখন ভিডিও বানাচ্ছি, লোকে আমার কথা শুনছে, আঘাত লাগছে না, মনে বুঝতে পারছে যে হ্যাঁ জেনুইন কথা বলছে, তখন কিন্তু অটোমেটিক দশজন দেখলেও একজন কিন্তু উপকার হয়, তারা আমাকে ভালো আশীর্বাদ দেয়, আর সেটাই আমার কাছে কার্যকর। এক হাজার জন দেখাটা বড় জরুরি না, আপনার যদি দুজন দেখেও যদি মনে লাগে না যে হ্যাঁ এই ভাই ভালো কাজ করছে, এই ভালো কথা বলছে, এই ভিডিও আমি নেক্সটে আবার দেখব, এই দুজনে আপনার দুই হাজার হবে, দুই হাজার থেকে এক লাখ হবে। এটাই হচ্ছে ম্যাম। আমি নিজেও জানি না ভিডিওতে কী কী বললাম, কিন্তু এই সমস্তই হচ্ছে ইউটিউবের পলিসি, ইউটিউবের গাইডলাইন্স, ইউটিউবের সাকসেস পাওয়ার মন্ত্র, আদার্স কিছু না। ফেসবুকের আলাদা অ্যালগোরিদম কাজ করে, ফেসবুক আলাদা জিনিস, সে বিষয়ে বলতে গেলে অনেক কিছু বলে ফেলবো, সেটা আমি বলেও ফেলেছি অনেক আগে হয়তো, কিন্তু ইউটিউবটাকে আমি ভালো বুঝতে বুঝতে পারছি, ইউটিউবটাকে আমি ভালো শিখতে পারছি, সেটাই আমি আপনাদের জানাচ্ছি। আর আগামীতে সেই চ্যানেলে আমার খুব শীঘ্রই পাঁচ পাঁচ হাজারের মতো সাবস্ক্রাইবার হচ্ছে, সেটা আমার কাছে খুব অ্যাচিভমেন্ট। হ্যাঁ, আর পয়সা পাচ্ছি, জেনুইনলি পয়সা পাই, ইনকাম করি, তো সেটা সেটাও একটা খুশির খবর, খুশির ব্যাপার যে ইনকাম করতে পারছি, ইনকাম করছি। তাই তো ব্যাকগ্রাউন্ডে এই ল্যাম্প এক একটা দাম হাজার টাকা করে, এক হাজার টাকা করে, তাহলে আমার ক্ষমতা পয়সা ছিল, ঠিক আছে, আমি যেটা কাজ করি পয়সা আছে, কিন্তু ইউটিউবের পয়সা দিয়ে জিনিসটা নেওয়া সেটা আনন্দ আলাদা। আজকে এখানে এক হাজার টাকার প্রোডাক্ট আছে, এখানে আরেকটা এক হাজার টাকার ল্যাম্প, এটাও ল্যাম্প হয়, ঠিক আছে। ব্ল্যাক স্ক্রিন আমি কিনেছি, ওটাও ল্যাম্প হয়, তার সাথে ব্ল্যাক স্ক্রিন আছে। এখন এটা সরাই দিলে আমার নিচে ব্যাকগ্রাউন্ডে আবার আরেকটা ব্যাকগ্রাউন্ড আছে, এখানে এখানে আরও ব্যাকগ্রাউন্ড আছে। তো বেশি দিন না, এটাও আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে। নেক্সট পেমেন্ট যখন আসবে আমি এটা আশা করি চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা, আমি নিজেও ভাবতে পারিনি যে আমি প্রপারলি একটা ভালো সেট আপে ভিডিও বানাতে পারবো, প্রপারলি এইভাবে কাজ করতে পারবো। আজকে আমার কাছে একটা টেবিল আছে, এটাও সন্তুষ্ট মনে হয়। হ্যাঁ, চ্যানেলে এটা গ্রো হচ্ছে না ঠিক আছে, কিন্তু মনের মধ্যে স্যাটিসফ্যাকশান আছে। হ্যাঁ, কাজ করছি, কাজ এইভাবে হোক, লাগুক না সময়। হিন্দি চ্যানেলে আমার কাছে যদি প্রায় এক লাখ টাকা থাকে বর্তমান সময়ে, এক লাখ টাকা যদি আমি সেখানে ইনভেস্টমেন্ট করি, আমি চ্যালেঞ্জ করছি সে চ্যানেল আমি গ্রো আপ করে দেবো। এবং আমাকে কিছুটা হলো ফুল টাইম না হলেও কিছুটা একটু সময় দিতে হবে, কারণ হিন্দি চ্যানেলে আমি ও আরেকটা কথা বলতে চেয়েছিলাম যে অনেকে বলে না কোয়ালিটি কন্টেন্ট আর কন্টেন্ট কোয়ালিটি, সেটা আমি অন্য ভিডিওতে বলতে চাই, কিন্তু তাও আমি আপনাকে বলে দিচ্ছি শর্টকাটে। দেখুন, কোয়ালিটি কন্টেন্ট আর কোয়ান্টিটি কন্টেন্ট মানে হচ্ছে বেশি করে ভিডিও, একদিনে দুইটা তিনটা ভিডিও আপলোড করা, আর সপ্তাহে একটা ভিডিও আপলোড করা, অথবা চার দিন সপ্তাহে তিনটা ভিডিও আপলোড করা। দেখুন, যখন আপনি ভিডিও আপলোড করবেন না, তখনই আপনারা বুঝবেন যে কী ধরনের ভিডিওগুলো লোকে পছন্দ করছে। আপনি যদি সপ্তাহে তিনটা ভিডিও আপলোড করে থাকেন, লোককে আপনাকে এঙ্গেজ করতে পারবে না, লোক আপনাকে প্রতিদিন পাচ্ছে না, প্রতিদিন দেখছে না, তো ভাই লোক আপনাকে ভুলেই যাবে। আমি যেটা মনে করি, লোক আপনাকে ভুলে যাবে। যখন আপনি রেগুলার বেসে আমার ভিডিওগুলো দেখবেন হিন্দি চ্যানেলে, আমি একদিনে কোনো সময় তিনটা ভিডিও আপলোড করি, কিসের জন্য? কারণ হচ্ছে আমি জানি, আর একটা বিষয়ও আছে যে ট্রেন্ডিং টপিক, মানে বর্তমান সময় এই নিউজটা আমার এখন প্রয়োজন, এখনই লোক সার্চ করবে, তো আমি সেই ভিডিওটা এখনই আপলোড করব। দুই ঘন্টা পর ভিডিও আপলোড করে হবে না। নিউজ চ্যানেল দেখবেন পরপর ভিডিও আপলোড করেই যাচ্ছে, কোনোটাতে এক হাজার ভিউজ, কোনোটাতে এক মিলিয়ন ভিউজ। তো এ সমস্ত নেগেটিভ মাইন্ডসেটে থাকবেন না যে দিনে তিনটা ভিডিও আপলোড করবে চলবে না, চারটা ভিডিও আপলোড করবে চলবে না। আপনি ব্লগ বানাচ্ছেন না, সেখানেও আপনার দেখবেন ব্লগে তো আর দিনে চার পাঁচটা ভিডিও আপলোড করা চলে না, তো সেটা আপনারা দেখবেন। আমার টেক চ্যানেল অনেকে হয়তো বুঝতে পারে না যে ও তো দিনে তিনটা ভিডিও, আমাকে একজন সাত হাজার ওরও সাত হাজার আট হাজার সাবস্ক্রাইবার বেশ, তো আমি তার সাথে কথা বলেছিলাম লাইভে। তো আমি টেক সম্বন্ধে নানা ধরনের, আর এটা মনে রাখবেন যারা আপনার মতোই ভিডিও বানাচ্ছে, যারা আপনার ক্যাটাগরি, তাদের সাথে কোনো সময় কথা বলার চেষ্টা করবেন। দেখবেন যখন আপনার লাইভে আসবেন দু একজন থাকে, তার সাথে ভালোভাবে কথা বলবেন যে কি তার এক্সপিরিয়েন্স, কি অভিজ্ঞতা কি। আমি কিন্তু শুনেছি তাদের লাইভে যখন কথা আসে, আমি অনেক দুজন থেকে তিনজন ক্রিয়েটার আছে তাদের সাথে একদম লাইভ সরাসরি কথা বলি। কেউ দেখছে না ওকে, তো আমি তাকে কমেন্ট করি, তখন আপনার কথা ভ্যালুয়েবল দেবে। যদিও তার অনেক অন্য কন্টেন্ট থাকে, অন্য সাবজেক্ট থাকে, টেকনিক্যাল চ্যানেল থাকে না, এটা থাকে না, সেটা থাকে না, তাও কিন্তু তারা বলে দেয়। আমি বলেছিলাম যে ভাই আমি তো মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি, সেখানে খুব প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট প্রয়োজন। সে বলেছিল হ্যাঁ হ্যাঁ ইনভেস্টমেন্ট প্রয়োজন, কিন্তু সে হার মানিয়ে নিয়েছে। আবার সে আবার সেটা ছেড়ে ক্যাটাগরি চেঞ্জ করে দিয়েছে, কিন্তু আমি হার মানিয়ে নিই। আর তার সাথে সাথে আমি অনেক চ্যানেলও ফলো করছি। শুধুমাত্র যে ইনভেস্টমেন্ট করবেন, দেখুন এখন ইনভেস্টমেন্ট করলে আমি কিন্তু প্রত্যেকটা মোবাইল দোকানে যেতে পারেন, অথবা ভাই আছে বন্ধু আছে, ওদের মোবাইল নিয়ে আপনার আমি ম্যানেজ করতে পারি, করেছিও, ঠিক আছে। এখন কথা হচ্ছে শুধুমাত্র মোবাইলের প্রয়োজন সেটা না, এটাও প্রয়োজন, মাথা প্রয়োজন, দিমাগ, বুদ্ধি। অনেকে দেখছি অরিজিন ওএস, আপনারা জানেন অক্সিজেন ওএস, অরিজিন ওএস, তো সেটা নিয়ে ভিডিও বানাচ্ছে, তো অটোমেটিক তার ভিডিও চলছে, কোনো হ্যাশট্যাগ দিচ্ছে না। এগুলো আমি নেক্সট ভিডিও, এই সমস্ত জিনিস নেক্সট ভিডিও আলোচনা করব। তো শুধুমাত্র বন্ধুরা প্রথমেই যে কোনো জিনিস দেখে না ভয় পাবেন না, হার মানবেন না, দেখবেন সময়ের সাথে সাথে অনেক কিছু জিনিস শিখতে পারবেন। আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, সময়ের সাথে সাথে আপনারা অনেক কিছু জিনিস শিখতে পারবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সিক্সটিন মিনিটস অ্যাবভ ভিডিও হয়ে গেল। যারা এত এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন কমেন্টটা করবেন যে কেমন লাগলো ভিডিও, ভালো লাগলো মন্দ লাগলো। দেখুন এটা এন্টারটেনমেন্ট চ্যানেল না, আমি যে কথাগুলো বলছি সেই এটাই হচ্ছে ইউটিউব, এটাই মোটিভেশন, এটাই শেখার। আদারওয়াইজ আমি জানি না আপনারা কি শিখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।